সব পয়সা পুরুত পুরুত।
বাবা বাবা, তুমি কে গো?
আবার একটু পরে কবে আধার কার্ড লইছ,
বাবা তুমি কে?
ও মাসি, আমি কি বলছি জানো তো, পরিচয়টা দিলে যদি পারাপার করে দেয় তার সুযোগটা করতে হবে তো।
তাও দেয়া দে
আচ্ছা, কোথা থেকে এসেছো?
দিয়ে দেবো। কোথা থেকে এসেছি জানো?
হ্যাঁ,
যাবর থেকে এলাম মোরা, যাব মোরা মথুরাতে গো।
আচ্ছা,
আরে দধি দুগ্ধর পসরা মোদের মস্তক উপরে গো।
ও হো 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 হো,
যাবর থেকে এসেছি, যাব মোরা মথুরাতে গো।
ওহো, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
শুনতে পেয়েছো?
যাবর থেকে এসেছো, যাবে মথুরা।
হ্যাঁ,
আর দধি দুগ্ধ ঘোত ঘোল।
মোদের মস্তক উপরে।
বার ভগবানপুর গ্রাম নিবাসী বিজয় রানা, তিনি আমাদের গানে সন্তুষ্ট হয়ে সবাইকে এই গানে সন্তুষ্ট হয়ে 50টি টাকা দিয়ে আশীর্বাদ করছেন। তাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
আমরা যাবর থেকে এসেছি, যাব মথুরা বাজার। দধি দুগ্ধের পসরা আমাদের মস্তক উপরে।
বেশ ঠিক আছে। এই যে মাসি এদিকে এসো। তোমাদের বলছো 10 জন সখী আছে,
আছে।
হ্যাঁ, 10 জন ঝুঁকি আছে।
এবার বলছো তোমরা বাজারে যাচ্ছ।
হ্যাঁ, বাজারে যাচ্ছি।
আরে এই যে শুনি বলি শুনো, আমানকের সব মহিলা কমিটি কোন পুরুষকে মানে বাজারে নিয়ে যায়, সব মহিলা বাজারে।
হ্যাঁ দেখতে পাচ্ছি। লা নষ্ট ঘাটে, মানে নৌকো নষ্ট হয় কোথায়? ধাক্কা লাগলে। যতবার ঘাটে ধাক্কা লাগে ততবার নষ্ট হয়।
মাসি, ও মাসি,
বলো না
আর মেয়েরা নষ্ট হয় কোথায় বলুন তো? হাটে ধাক্কা।
ঘাটা কিটা দেখছো?
ও মাসি কি বলছে?
ও মাসি, হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দাও, দেখিয়ে দাও কোথায় কিটা নষ্ট হয়েছে, ভালো করে
কোথায় কি নষ্ট হয়েছে দেখাও।
না না, তোমরা ভালো, তোমরা ভালো।
দেখাও মাসি।
আরে বাবা এখনকার দিনে। আচ্ছা
ও দিদি, তোমার যেরকম হি হি করছ, রাখবো নি আমার উপরে। মহিলা নষ্ট হয়ে যায়, মহিলা আছে বলে আনে বাচ্চা আছে সব লোক। এ কি কয় গো? আমার ঘরে আমার স্বামী একবার বাজার করতে যাইছিল, 20 টাকার পটল 80 টাকা করে লিছে। আমি শুধু বাজারে যেখানে করে দিচ্ছি 20 টাকা কিলো।
আচ্ছা একটা কথা বলি,
সাউর
আরে সাউরের কিলো
বাহ গুরু বাহ,
ও মাসি গো,
বাবা মাসির সঙ্গে পিরিত জমাচ্ছ তো।
আমরা 78 গ্রামে এসে গেছি গো।
গোবিন্দকে কইলে সাউর উমনি দিবে, উমনি।
এই যে আগেকার দিনে মানুষরা মানে মিথ্যে কথা বলতে ভয় পেত, ঠিক কি না?
আজ্ঞা,
এখনকার দিনে দেখুন সত্যি কথা বললেই ভয়। এই যে সত্যি কথা বলেছি, এ যেন আমাকে টিপিয়ে মেরে দিবে বাবু, এ যা যন্ত্রণা। এখনকার দিনে সত্যি কথা বলতে গেলেই ভয়, কেন যদি মেরে ফেলে। হ্যাঁ, এই জন্য কি বলি জানো, সাচ কয়ে তোমার তো লাঠা ঝুটটা জগৎ ভুলায়, গরস গালি গালি সুরা বৈঠল বিকায়। হ্যাঁ, যাবো না ওদিকে, কেন তাড়াতাড়ি করে মিলন করতে হবে। এই যে মাসি, তোমাদের প্রত্যেকের পরিচয়টা দিয়ে দাও দেখি।
হ্যাঁ রাধে
বলো।
না না, রাধের পরে হবে।
আমি দেব আমার পরিচয়।
হ্যাঁ হ্যাঁ, বাপা যেন ভাঙে।
আমার পরিচয় নেবে? আমার পরিচয় তোমানে যাও, আমি কে কইটি তাহলে শুয়ালো।
কে কে? হ্যাঁ বলো।
ভোলা বাবা হু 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 করে গো ভোলা বাবা, ভোলা
আর দেখো কিরকম করে দেখো। আরে
বাবা হু হু করে গো ভোলা বাবা, হু হু করে গো ভোলা বাবা, ভোলা হু হু।
দেখো, সে কি হু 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 মেশিন চালাচ্ছে নাকি?
ও মাসি, মাসি,
বুঝতে পারছো নি?
ভোলা ভাবা মানে তোমার স্বামীর নাম ভোলানাথ।
আমি সৌ মালদার।
বাবা তুমি
ও মাসি,
আজ্ঞা
যেভাবে দেখালো গো।
খুলে গেছে নাকি দেখো, খুলে গেছে নাকি দেখো গো মাসি।
ভুলিছে নাকি দেখ।
হ্যাঁ খুলে গেছে নাকি দেখো মাসি।
ঠিক আছে,
ঠিক আছে।
না মাসি, কিচ্ছু খুলেনি, সব ঠিক আছে।
এই যে
আমার কি লজ্জা নাই নাকি?
আচ্ছা আচ্ছা, তোমার পরিচয় পেয়েছি।
হুম
তোমার মনে হয় হাই প্রেসার টেসার আছে, একটুতেই রেখে যাও।
হুম হুম
আচ্ছা মাসি, এই যে নীল বসনা মানে ব্লু ব্লু বসন পরে আছে, এর পরিচয়টা একটু আমাকে দাও না।
হুম ললিতে তোমার পরিচয় দেব, কিন্তু একটা শর্ত করিয়া লব।
কি বলো তো?
তাহলে তোমার পরিচয়টাও দিত।
ও এই কথা, ঠিক বলেছো মাসি। আমার নাম শোনো, আমার নাম বলবো, সবারই নাম বলবো, কিন্তু আমাদের একটা শর্ত রয়েছে জানো?
হ্যাঁ বলো, কি শর্ত?
আমাদের এপার থেকে ওপারে নিয়ে যেতে হবে।
আচ্ছা পরিচয়টা দাও, আমি দেখছি।
আরো একটা শর্ত রয়েছে,
কি
আর তোমার পরিচয় দিতে হবে।
আমার পরিচয়? আচ্ছা আচ্ছা, আমার পরিচয় দেবো, আগে তোমাদের পরিচয়টা হয়ে যাক।
তাহলে আমার নাম বলি শোনো।
হ্যাঁ, কি?
আমার নাম হলো লো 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 ললিতা, লো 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 ললিতা, লো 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 ললিতা।
ললিতা লাল টুকটুক রসে ভরা ঠোঁটটা, চমচমের মতো তোমার গালটা, লাল টুকটুক রসে ভরা ঠোঁটটা, চমচমের মতো তোমার গালটা, ইচ্ছে করে আমার সঙ্গে রাখি। ও আমি কি করি, ও আমি কি করি, ও আমি কি করি, ও আমি কি করি। নিতাই গৌর হরি হরি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের সবার পরিচয় পেয়েছি, একজনের পরিচয় এখনো পাইনি, একজনের পরিচয় এখনো দেয়নি।
এ কি আরম্ভ কর, সব লোকের পরিচয় নেব।
কে? সবার পরিচয় নেব।
রাধে
বলো।
মানে সবাই পরিচয় দিয়ে আমাকে একটু কমে টমে পার কি দেবো তো।
আচ্ছা দেখছি তো।
আচ্ছা রাধে একটু কম সম লিবে, পরিচয়টা বাবা তো দিয়া দে।
কম সময় নেবে পরিচয়টা দিলে? ঠিক বলছো, মানে কম করে দিতে হবে। ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কম করে দিচ্ছি। এই যে নাবিক, আমার পরিচয়টা দিলে তুমি পারাপার করে দেবে তো?
হ্যাঁ গো, দেখছি কি করা যায়।
তাহলে বলছি শোনো, বৃষভানু রাজনন্দিনী আমি আয়ান ঘরণী গো,
আচ্ছা,
যাব টেতে বাড়ি নাবিক নামটি রাধারানী, যাব টেতে বাড়ি নাবিক নামটি রাধারানী। বৃষভানু রাজনন্দিনী, বৃষভানু রাজনন্দিনী, বৃষভানু রাজনন্দিনী আয়ান ঘরণী গো, যাব তেতে বাড়ি নাবিক নামটি রাধারানী, যাব তেতে বাড়ি নাবিক নামটি রাধারানী, যাব তেতে বাড়ি নাবিক নামটি রাধারানী, যাব তেতে বাড়ি নাবিক নামটি রাধারানী।
এই যে মাসি, কি রাধা বলে? ও কোন রাধা গো?
এ কি বাবার জন্মে নাম শুনেনি কি রাধারানী নাম সে হাফেল করে মারে।
আরে ও কোন রাধা?
এ
নিত্য রাধা না গোলকের রাধা না কাম রাধা? কোন রাধা?
এ এ তো সব পড়িয়া হারে রাধা, পড়িয়া হারে,
পচার মা রাধা,
পড়িয়া হারে রাধা, পড়িয়া হারে।
পড়িয়া হারে পচার মা রাধা।
আয়
তুমি তো আমার জীবন রাধা, তুমি তো আমার স্বপ্নেরই রাধা, কি বলে তুমি ছাড়া এ জীবন আধা। তুমি তো আমার জীবন রাধা, তুমি তো আমার স্বপ্নেরই রাধা, তুমি ছাড়া এ জীবন আধা।
ত্রেতা যুগে আমি সীতা তুমি হও রাম, পরেতে আমি রাধা তুমি হও শ্যাম। ত্রেতা যুগে আমি সীতা তুমি হও রাম, পরেতে আমি রাধা তুমি হও শ্যাম।
যুগে যুগে আসি আমি তোমার জন্যে, যুগে যুগে আসি আমি তোমার জন্যে, তুমি মামা পাশে থেকো আমায় ধন্যে। তুমি তো আমার, তুমি তো আমার, তুমি তো আমার।
তোমার মুখ না দেখলে রজনী পোহালে, ধেয়ে ধেয়ে যাই আমি যমুনার কূলে। তোমার মুখ না দেখলে রজনী পোহালে, ধেয়ে ধেয়ে যাই আমি যমুনার কূলে।
ক্ষীরসর দধি ননি কিছু রুচে না, ক্ষীরসর দধি ননি কিছু রুচে না, তোমারই মুখ না দেখলে বংশী বাজে না। তুমি তো আমার, তুমি তো আমার, তুমি তো আমার জীবন রাধা, তুমি তো আমার স্বপ্নেরই রাধা, তুমি ছাড়া এ জীবন আধা। লা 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 লা, হে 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 হে, লা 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 লা
ও দিদি একটু শোনো, আমি একবারে পাই যাব, একবারে পাই যাব।
ও মাসি, মাসি, আরে কোথায় যাচ্ছ?
আয়, আমি অফসাইড করতে যাইছি, তুই যাবু?
এখানে সুসাইড হয়ে গেল।
আমি অফসাইড করব, তুই কি যাবু?
আরে আমি যাব না।
ও দিদি তোনে কাই ব্যাগ মোবাইল ব্যবহার করছে সামা, তু ওর সাউডিকে পাঠিব, সব মোবাইলে পাঠিব। তার সাউডি কি কয়ে পাঠিব, জের কুনটা লিয়া যাটো সোর কুনটা লেইছ। বাবা তুমি তো মেরি জান, ইয়ে ভগবান।
ও মাসি, আমার সোনা মাসি, রাগ করো না, চলে এসো।
আমি
হ্যাঁ আমি কিছু করিনি মাসি, চলে এসো।
আর যাব না,
না না মাসি, এসো মাসি।
যাব না, যাব না।
মাসি মাসি
ওই কে রে, ওই কেন একটু বৌদি বলো না।
তুমি আমার সোনা মাসি, মাসি সোনা মাসি, তুমি আমার সোনা মাসি।
আরে তো যাবো রে বাপু,
নিতাই গৌর হরি হরি।
ওরে বাপু
দূরে দূরে থেকো না তুমি, এসো না আমার কাছে, তুমি ছাড়া ভালো লাগে না, তাই তো তোমার পাশে। দূরে দূরে থেকো না তুমি, এসো না আমার কাছে, ও গো সোনা মাসি, তুমি তো আমার পাশে। সোনা মাসি, ও মাসি, ও গো মাসি, মাসি মাসি।
প্রভু গো, তোমায় আমি চিনতে পেরে গেছি,
আহা।
দেখেছো, এক্ষুনি যেই বলেছিল তুমি তো মোর জীবন রে আধার, এক্ষুনি দেখো কি করছে।
তুমি আমার নাবিক নও, তুমি যে আমার প্রভু।